आइए श्री धाम वृंदावन में प्रवेश करिए। वृंदावन में, सुनरख गांव में, काली दह पर, अद्वैत वट में, दान गली में, मान गली में, गुमान गली में, ओ कुंज गली में, शिवा कुंज में, प्रेम गली में, श्रृंगार वट पे, चीर घाट पे, केशी घाट पे, ओ निधिवन जी में, वंशी वट पे, ज्ञान गोदड़ी, श्री राधे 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 बरसाने वाली राधे।
Hello guys, good morning. কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি তো খুব খুব ভালো আছি। আর তোমরা গেস করো তো কোথায় যাচ্ছি? হ্যাঁ গাইস, তোমার থাম্বনেল টাইটেল দেখে তো বুঝে গিয়েছো, আমরা রাধাগোবিন্দ মন্দিরে যাচ্ছি। তো আজ হলো রথ। তো এখানে আমি, দিদিভাই আর দিদিভাইয়ের মা এসেছে, বা ওর মা বাবা এসেছে বাড়ি থেকে। তো মাইমা, আমি আর দিদিভাই মিলে রেডি হয়ে যাচ্ছি রাধাগোবিন্দ মন্দিরে। আজ রথ। তো দুপুরে, দুপুরে বলতে সকাল সকাল যাই, একটু পুজো দিয়ে আসবো আর মন্দিরটা একটু ঘুরে আসবো। বিকালে তো মন্দিরে যাওয়া যাবে না, প্রচণ্ড ভিড় হয়। তোমরা তো যারা যারা আসো তারা তো জানোই যে মন্দিরে কেমন ভিড় হয়। তো মানে ভিড়, অতিরিক্ত ভিড়, আর কোনো মুখের ভাষা নেই বলার। মানে বিকালে তো যাওয়াই যাবে না, সন্ধে ছাড়া যতক্ষণ রথ মানে বের করে না নিয়ে আসবে ততক্ষণ ভিতরে আর যাওয়া যাবে না। তো ভাবলাম তো এখন ফ্রি আছি, এখন একটু আমরা যে ঘুরে আসতে পারি। তো এখানে আমরা রেডি সেডি হয়ে মন্দিরে চলে এসেছি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এখানে যে দেখতে পাচ্ছ, এই বেলকে দেখছি অন্য নিয়ম করে দিয়েছে, মাঝখানে আরও ব্যারিকেড দিয়ে দিয়েছে এদিক দিয়ে যাওয়ার জন্য, এদিক দিয়ে আসার জন্য। তো নিয়মটা দেখছি ভালোই করেছে, খারাপ করিনি। তো যাই হোক, দেখছো কত দোকান পাশান বসেছে আর এইদিকে কত লোক এসেছে। এবারকে লোকটা পরিমাণটা অনেকই কম। সামনের বছর অনেক লোক এসেছিলো, অনেক ভিড় হয়েছিল, সামনের বছর এসেছিলাম আমি। তো এই বছর একটু ওই আগের থেকে একটু ভিড়টা কম আছে যতটুকু আমি দেখলাম। তো এখন জানি না বিকালে ভিড়টা আবার কেমন হবে। তো চলো মন্দিরে যাই আর তোমাদেরকে শেয়ার করি। তোমরা মন্দিরে, হ্যাঁ গাইজ, আর তোমরা কে কে মন্দিরে এসেছিলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে তো। আর এই ব্লগটা তোমরা যদি দেখে থাকো, তোমরা কে কে মন্দিরে এসেছো নিশ্চয়ই বলবে। আর আমি তো মন্দিরে গিয়েছিলাম, তোমাদেরকে তো বললাম। তো এই যে দেখতে পাচ্ছ সামনে মন্দির, আর আমরা যাচ্ছি ধীরে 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 হেঁটে। আর কি বলবো, মানে মেঘলা মেঘলা দিন, ওয়েদারটা ভালোই ছিল, কিন্তু গরমটা অতিরিক্ত ছিল, মানে বৃষ্টি পড়া পড়া ভাব। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে চলে এসেছি মন্দিরের কাছাকাছি। আর মন্দিরের কাছাকাছি দেখছি অনেক লোক, মানে ভিড় হয়েছে, মানে অতটা হয়নি, আর বছর থেকে অনেকটাই কম। তো ওখানে জুতো টুতো আমরা জুতো রেখে আমরা যাবো এখন মন্দিরের উপরে। আর এখানে তো অনেক সিটি, অনেক পুলিশ, পুজো বলে কথা, রাধাগোবিন্দ মন্দিরে পুজো বলে কথা। আর পুলিশ আর সি বিচ থাকবে না, এটা কোনোদিনও হয়? তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ অনেক লোক, আর আমরা মন্দিরে চলেও এসেছি। আর এত শব্দ, মানে কি বলবো, ওখানকার যদি ভয়েস নেই, মানে কানে তালা লেগে যাবে এমনটা শব্দ। তো যাই হোক, তোমাদেরকে শেয়ার করব, মানে আমি ভিতরে যাই, তারপর শেয়ার করবো। দেখো কত লোক এসেছে। আর তোমরা এখনও যারা যারা আসোনি মন্দিরে, তাড়াতাড়ি করে চলে এসো ঘুরতে। 7 দিন মেলা আছে, উল্টা রথের দিন সবাই ঘুরতে চলে এসো। তো দেখতেই পাচ্ছ, এই যে এখন দেখতে পাচ্ছ মন্দিরে উঠছি আমি। আর মন্দিরে রং করেছে, ভালোই লাগছে দেখতে দেখতে, মানে রং সুন্দর রং করেছে। আর এখানে চলে এসেছি মন্দিরের ভিতরে। আর এখানে অনেক, মানে ভিতরে তো লোক আছে মোটামুটি। তো কত সুন্দর করে ডেকোরেশন করেছে মন্দিরের ভিতরে, একবার দেখো। আর এই যে মন্দিরের সাইড থেকে যাওয়ার রাস্তা করে দিয়েছে, আর মাঝখানটা দিয়ে মানে কীর্তন হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে আমার একটা বোন আছে এখানে, ওর এখানে ডিউটি পড়েছে, এনসিসি করছে, এনসিসি ডিউটি পড়েছে এখানে। তো আমি একটু গালগুলো টিপে দিলাম। বনু, ভিডিওটা দেখে থাকলে একটু লাইক করে দিস। আর এই যে দেখতেই পাচ্ছ এখানে সবাই মিলে। আর গাইস, তোমরা আমার ভিডিওতে কিন্তু লাইক কমেন্ট করছো না, কি তোমরা কি মানে লাইক কমেন্ট কি পিছিয়ে যাচ্ছ? আমাকে কি সাপোর্ট করবে না তোমরা? আমাকে ভালোবাসা দাও সবাই মিলে। তোমরা ভালোবাসা না দিলে কিভাবে সামনে এগোবো? এই যে দেখতে পাচ্ছ সামনে এখানে কীর্তন হচ্ছে সাইডে। আর এই যে এখানে প্রথম ফার্স্ট মন্দির, এদিক দিয়ে যাব, ওদিকে একদম মানে বেরোবো। তো চলো তোমাদেরকেও শেয়ার করছি কোথায় কোথায় আমরা, মানে কোথায় মন্দির আর কি, কোথায় জগন্নাথ মন্দির সেটাও শেয়ার করছি। তো চলো জগন্নাথ মন্দিরটা দেখে নাও একবার।
তোমরা তো দেখলে মন্দিরে কত মানে আওয়াজ হচ্ছে, গান হচ্ছে, কীর্তন হচ্ছে, আর এদিকে অনেক লোকের আওয়াজ শুনতেই পারলে কেমন, আর কতটা ভিড়। এই যে দিদিভাই ক্যামেরা করেছে, আমি দিদিভাইকে একটু ক্যামেরা করে নিলাম। আর এই যে দেখো অনেকে এখানে কীর্তন করতে বসছে, কত লোক। মানে এখানে 7 দিন ধরে প্রোগ্রাম হবে। তোমরা যারা যারা প্রোগ্রাম দেখতে চাচ্ছ বা আগে থেকে ভেবে রেখেছো আসবা, তো নিশ্চয়ই সবাই একদম শিগগিরই মানে এসো, দয়া করে সবাই আসবে এই মন্দিরে। মানে খুবই সুন্দর অনুষ্ঠান হয়, 7 দিন অনুষ্ঠান হবে। তো রাতে করে অনুষ্ঠান হয়। তো যারা যারা তোমরা অনেকে তো জানোই যে রাতে করে প্রোগ্রাম হয়, অনেকে দেখতেও এসেছো। আমি কোনোবারে দেখতে আসিনি, ভাবছি এবারকে যাব। তো দেখা যাক, বা আমাকে যদি মানে জগন্নাথ ঠাকুর টানে যে হ্যাঁ আসো মন্দিরে, তাহলে তো নিশ্চয়ই যাওয়া যাবে, আর যদি হয় না তাহলে না। তো দেখতেই পাচ্ছ এখানে যে বাইরের ভিউটা দেখো একবার, মানে কি বলবো, বাইরের দিক থেকে একটা বাইরেরটা না এত সুন্দর লাগছে, অনেক লোক। এই যে তিনটা রথ দেখতেই পাচ্ছ তোমরা, রথের মধ্যে এখানে অনেকে সবাই পুজো করছে। আর এই যে রথে দেখতে পাচ্ছ রথের মধ্যে কত লোক এখানে। আর ওই সাইডে প্যান্ডেল করেছে, এখানে খিচুড়ি খাওয়াচ্ছিল। আর এখানে জলের ব্যবস্থা, মানে জলের পাউন দিচ্ছিল অনেক। মানে রোদ ওঠেনি ঠিকই, কিন্তু এতটা গরম দিয়েছে কি বলবো। তো আমি মনে মনে ভাবলাম যে আমিও খিচুড়ি খেতে যাব। তো হ্যাঁ, যেই ভাবা সেই কাজ। তো ঝটপট করে বাইরের ভিউটা নিয়ে আমি সঙ্গে সঙ্গে খিচুড়ি নিতে চলে যাব। তো চলো তোমাদেরকে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ এখানে ভিউ, মানে আমি মানে দিক থেকে না ভিডিওটা ভালো আসছিলো আর ভালো লাগছিলো দেখতে। তো বেশি দেরি না করে, যেমন ভাবনা তেমন কাজ, বেশি দেরি না করে এই যে রওনা দিয়ে দিলাম নিচের দিকে, যাব খিচুড়ি নিতে। আর এই উপর থেকে ভিডিওটা করতে খুবই ভালো লাগছে যে নিচটা অনেক লোক, আর এদিক থেকে মানে খুব ভালো লাগছে দেখতে। বিভিন্ন রকমের লোক অনেক রকমের শাড়ি জামা পরে আছে, কালারগুলো খুব ভালো লাগছে দেখতে। আর এদিকে দেখতেই পাচ্ছ যে রথ তো বিকালে কটার দিকে, 4টার দিকে হয়তো বের করবে। সেটা আমি যদি যাই রথে বিকালে, যখন রথ টানার সময় যদি যাই, আমি নিশ্চয়ই শেয়ার করব। তো দিদিভাই এখানে কী যেন বলছিল, তো একটু একটু হেসে নিলাম। আর এই যে খিচুড়ি টিচুড়ি নিয়ে আমি খিচুড়ি নিয়ে নিয়েছি, এখন বাড়ির দিকে যাব। তো চলো ভিডিওটা এখান থেকে ভালো লাগে like, comment and share, subscribe করে দিও। আর সবাই শিগগিরই মন্দিরে এসো, ঘুরে যাও। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।